কাকে আপন ভাবছেন? কে আপনার আপন? টাকা আছে তো সবাই আপন, টাকা নাই পরিবারের মানুষগুলো আপনাকে দেখতে পারবে না। আপনি 2টা মাস টাকা দেওয়া বন্ধ করে দেন পরিবারে, 2টা মাস আপনি টাকা দিবেন না, আপনার বাবা আপনাকে বলবে টাকা সে কি করে, আপনার মা আপনাকে পছন্দ করবে না, আপনার বউ আপনাকে দেখতে পারবে না, আপনার সন্তান আপনার কথা বলবে না, আপনার ভাই বোন তো পরের কথা। 2টা মাস টাকা দেওয়া বন্ধ করে দেখেন কে আপন আপনার। টাকা ছাড়া আপনি অনেক বেশি মূল্যহীন, টাকা ছাড়া আপনি অনেকটা অবহেলিত, টাকা ছাড়া আপনি তুচ্ছ, টাকা ছাড়া আপনি সবার কাছে অচল মানুষ। কাকে আপন ভাবছেন? কে আপনার আপন? টাকা আছে তো সবাই আপন, টাকা নাই পরিবারের মানুষগুলো আপনাকে দেখতে পারবে না। কি ভাবছেন? তাহলে আরো কিছু কথা শুনে যান। যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, যখন টাকা থাকে না নিজের পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। আবার অনেকেই বলতে পারেন প্রতিটি সুখ টাকা দিয়ে অর্জন করা যায় না, এর জন্য প্রিয়জনের সঙ্গ থাকাও প্রয়োজন। কতক্ষণ থাকবে সঙ্গ? আরে ভাই, টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবীটাকে চেনা যায়। এটা বড় স্বার্থপর দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। মনে রাখুন, যখন কাছে টাকা থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। দেখুন, বেকার ছেলেটাও বুঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। মানুষ তখনই ভুলে যায় কে আপন কে পর, যখন মানুষ টাকার ঘুরে থাকে। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সে পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউ হতে পারে না। অবাক হয়েছেন তাই না? তবে এটাও শুনে রাখেন, সুখী হতে যদি টাকা লাগে তবে আপনার সুখের সন্ধান কখনোই মিলবে না। দেখবেন, আমাদের যখন অতিরিক্ত টাকা থাকবে তখনই কিন্তু আমরা ভুল করা শুরু করি। প্রয়োজনের অতিরিক্ত অর্থ একজন ব্যক্তিকে স্বার্থপর ও অহংকারী করে তোলে। প্রয়োজনের অতিরিক্ত অর্থ একজন মানুষের জীবনে মঙ্গল বয়ে আনতে পারে না। দেখেন, আপনার যদি টাকা না থাকে, সম্পদ না থাকে এবং কোনো আশাও না থাকে, তবে বিশ্বাস করুন আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।